আসসালামু আলাইকুম। আমি আজ আপনাদেরকে রুই মাছের রেসিপি বানিয়ে দেখাবো। তো চলুন রেসিপিটা বানিয়ে নিই। রেসিপি বানানোর জন্য আমি এখানে দুটো রুই মাছ নিয়েছি। মাছগুলো আমি এবার কেটে নিব। প্রথমে আমি আঁশগুলো ছাড়িয়ে নেব। আঁশগুলো আমি ছাড়িয়ে নিয়েছি। এবার মাছটা আমি কেটে নেব। মাছগুলো আমি এরকমভাবে ঘষে ঘষে ধুয়ে নেব। মাছগুলো ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এবার আমি লবণ দিয়ে দিব, হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো। এবার আমি এগুলো ভালো করে মাখিয়ে নিব। আমার এগুলো ভালো করে মাখানো হয়ে গেছে। এবার আমি ভেজে নিব। আমি গ্যাসে কড়া বসিয়ে দিয়েছি। এবার তেল দিয়ে দিব। তেলটাকে আমি ভালো করে গরম করে নিব, তাহলে ভাজার সময় লেগে যাবে না। তেলটা আমার ভালোভাবে গরম হয়ে গেছে। এবার মাছগুলো দিয়ে দেব। মাছগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। বাকি মাছটা আমি একই রকমভাবে ভেজে নেব। ভাজা হয়ে গেছে, এবার তুলে নেব। ওই তেলে এবার আমি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। তো আমার পেঁয়াজটা ভাজা হয়ে গেছে। আমি এখানে নিয়েছি জিরে বাটা, টমেটো বাটা, পেঁয়াজ বাটা আর সামান্য আদা বাটা। এগুলো এবার আমি দিয়ে দিব। এবার আমি মশলাগুলো ভালোভাবে কষে নেব।
আমি এখানে হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা আমার ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার পানি দিয়ে দেব। না, সামান্য লবণ দিয়ে দিলাম। এবার আমি মাছগুলো দিয়ে দেব। এখানে আমি ভাজা জিরে আর এলাচ গুঁড়ো করে নিয়েছি, সেটা দিয়ে দেব। এবার নামিয়ে নেব।